আসসালামু আলাইকুম, welcome to Shuvo's Farm. তো আজকে আমার এভিয়ারিতে দুইটা পাখির বন্ডিং পেয়ার করার জন্য এদেরকে ধরে, তো দুইটা পাখিকে একটা খাঁচায় রাখতে হবে আর কি, যাতে তাদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয় আর কি। যেহেতু পাখি দুইটা একই প্রজাতির হইলেও দুইটা ভিন্ন ভিন্ন কালারের পেয়ার ছিল আর কি, যেহেতু মেল ফিমেল ভিন্ন ভিন্ন কালারের ছিল, তো সেই ফিমেলটাকে আমি চেঞ্জ করে একই মিউটেশনের আরেকটা ফিমেল নিয়ে আসে, তো ওইটাকে জোড়া দিতে হবে। তো জোড়া দেওয়ার আগে সবার আগে করতে হবে ওদের মধ্যে একটা বন্ডিং তৈরি করে নিতে হবে। তাই দুইটা পাখিকে একই খাঁচাতে বেশ কয়েকদিন রাখতে হবে, যাতে তাদের মধ্যে আর কি বন্ডিংটা তৈরি হয়। তো সেই জন্য আমি এভিয়ারিতে পাখি দুইটাকে ধরে ভিন্ন খাঁচায় রাখতেছি। আর পাখি এভিয়ারিতে ধরা মানে আর কুংফু শেখা দুইটা সেম, কারণ ভিডিওতে দেখতে পারবেন যে পাখিটা ধরতে কতটা কষ্ট হয়েছে। প্রথমে পাখিটা ধরতে খুব একটা সমস্যা হয় না, কিন্তু পরের পাখিটা ধরতে আমাকে অনেক সময় অতিবাহিত করতে হয়েছে, তারপর ধরতে পারছি আর কি। তো শেষ পর্যন্ত পাখি দুইটাকে ধরে একই খাঁচায় রেখে দিলাম। তো এখানে এদেরকে বেশ কয়েকদিন রাখবো, যতদিনে না বন্ডিং তৈরি হয়। তো বন্ডিং তৈরি হয়ে যাওয়ার পর এদের খাঁচায় মাটির হাঁড়ি অথবা ব্রিডিং বক্স সেট করে দিব, যাতে ওরা ওখানে ডিম বাচ্চা করতে পারে। তার আগে আমাকে কয়েকটা দিন অপেক্ষা করতে হবে এদের বন্ডিং তৈরি হয়ে যাওয়ার জন্য। তো পাখি দুটাকে খাঁচা ছাড়ার পর ওদেরকে খাবার পানি টানি সব কিছু দিয়ে দিই এখানে। তো এই ছিল আজকে আমার ফার্মের আপডেট, দেখা হবে নেক্সট ভিডিওতে।